আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ এবং মিডল ইস্ট থেকে Armenia য় যেতে চান তারা চাইলে এখনই Armenia য় যেতে পারেন, কারণ Armenia য় প্রচুর সুবিধা আছে এবং প্রচুর ভিসা হচ্ছে। সেখানে আপনারা যারা ট্যুরিস্টে যাইতে চান, ট্যুরিস্টেও গিয়ে কাজ করতে পারবেন সোশ্যাল কার্ড নিয়ে এবং রেসিডেন্সিও পাবেন। আর যারা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে যান তারাও অবশ্যই কাজ করতে পারবেন এবং সেখানে অন্ততপক্ষে এতটুকু বলা যায় যে মিডল ইস্টের সৌদি, দুবাই থেকেও মোটামুটিভাবে ভালো কাজ করতে পারবেন এবং বেশ স্যালারিও ভালো পাবেন। তো মূলত Armenia র যারা যেতে ইচ্ছুক তারা এখনই ফাইল সাবমিশন করতে পারেন। মোটামুটি অল্প সময়ের মধ্যেই যাওয়া যায় এবং সম্পূর্ণ ভিসার হার নিশ্চিত, মানে সাকসেস হার নিশ্চিত আর কি। তো যারা আগ্রহী তারা আমার ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এই ছিল মূলত Armenia সম্পর্কে আজকের সাধারণ তথ্য।